নাম নিলাম নাই, মোহাম্মদপুর অঞ্চলের এক কমিটি আছে। এরপরে যদি প্রয়োজন হয় তাহলে নাম নিয়ে এই চল্লিশ ফিট অঞ্চলের মধ্যে তাকে অবাঞ্ছিত করে দিব।
যেভাবে উম্মতকে নিজের নিয়ন্ত্রণ নিতে চায়, এটা কোনো আল্লাহওয়ালা আলেমের আলামত না। মামুনুল হক সাহেব চাইতেছে এটা কাকরাইল মসজিদটাকে ওনার রাজনৈতিক একটা কার্যালয় বানানোর জন্য। সামনে নির্বাচন, আপনারা জানেন উনি খেলাফত মজলিস করে, সতেরো বছর ধরে উনি ক্ষুধার্ত। ওনার বেফাক লাগবে, ওনার কওমি বোর্ড লাগবে, ওনার জমিয়ত ইসলাম লাগবে, ওনার তবলিগ লাগবে, সব লাগবে না। হেফাজত মুক্ত তবলিগ চাই, হেফাজত মুক্ত। আপনারা জানেন কাকরাইল দখল করে রাখছে। দখল করা যায় কিন্তু মানুষের দিল জয় করা যায় না। বলে আমাদের বিবি নাকি তালাক হয়ে গেছে। চিন্তা করেন, আমি বিয়ে করছি, আমার ওয়াইফ তালাক হয়ে যাবে উইদাউট my concern. আমি আপনাদের একটা গোপন তথ্য দিই, আজহারি সাহেব বলেন, এখন আজহারি সাহেবের বিরাট মাহফিল হয়। এই যে উনি যে দেশ থেকে চলে গেল আগের গভর্নমেন্টের আমলে, প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের হুজুরা জড়িত এটার সাথে। মামুনুল হক সাহেব চাইতেছে এটা যে তবলিগটাকে নিজের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। আমরা জানি না এটার কারণ কি, কারণ সামনে নির্বাচন, ওনার আপনারা জানেন উনি খেলাফত মজলিস করে, ওনার কিছু লোক দরকার। আর জুবাইর সাহেব, জুবাইর সাহেব বলি আমরা, জুবাইরপন্থী, জুবাইরপন্থী, আসলে জুবাইরপন্থীদের মানে জুবাইর সাহেবের হাতেই কাজটা এখন আর নাই, এখন পুরা চলে গেছে মামুনুল হক সাহেবের সাথে। এখন জুবাইর সাহেবের ডিসিশনও মানবে না যদি মামুনুল হক সাহেব ডিসিশন না দেয়। মামুনুল হক সাহেবের ডিসিশন সবকিছু নির্ভর করতেছে। উনি তো ক্ষুধার্ত, সতেরো বছর ধরে উনি ক্ষুধার্ত। ওনার খেলাফত মজলিস লাগবে, ওনার বেফাক লাগবে, ওনার কওমি বোর্ড লাগবে, ওনার জমিয়ত ইসলাম লাগবে, ওনার তবলিগ লাগবে, সব লাগবে না। কেন আপনি খেলাফত মজলিস নিয়ে আসেন, ওইটাতে থাকেন। আপনি তো খেলাফত মজলিস আমির হয়েছেন, কিছুদিন আগে ওনাদের নির্বাচন হইলো, আমির হয়েছে উনি। তো আমাদের কথা হইলো মামুনুল হক সাহেব যে যেই ভাষায় কথা বলে বা মামুনুল হক সাহেব যেভাবে উম্মতকে নিজের নিয়ন্ত্রণ নিতে চায়, এটা কোনো আল্লাহওয়ালা আলেমের আলামত না। এই জন্য এই জন্য মামুনুল হক সাহেব যদি এবং হেফাজত হেফাজত ইসলাম তবলিগ থেকে সরে যায়, তবলিগের সমস্যা অনেক সমাধান হয়ে যাবে। আমাদের সাথীরা তো বারবার বলে, ভাই হেফাজত মুক্ত তবলিগ চাই। আপনারা জানেন কাকরাইল দখল করে রাখছে, কাকরাইল সরকারকে ম্যানেজ করে একটা নোটিশ জারি করে কাকরাইল ওনারা দখল করে রাখছে। অথচ এই কাকরাইল মসজিদ নিজামুদ্দিনের অনুসারী যারা, তাদের জন্য এটা প্রত্যেক গভর্নমেন্ট জানে, আমাদের কাছে ডকুমেন্টস আছে, কিন্তু কাকরাইল এখন ওনারা জোর করে দখল করে রাখছে। এই জন্য আমি বারবার বলি, সব জায়গায় বলি, ভাই দখল করা যায় কিন্তু মানুষের দিল জয় করা যায় না। হেফাজত ইসলামের লোকজনদেরকে আমি বলবো, আপনারা আপনারা আমাদের মুরব্বী সিনিয়র, আপনাদের অবস্থান কোথায়, মাঝে মাঝে আপনাদের যে ভিডিওগুলো আপলোড হয় ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে, ওইখানে কমান্ডগুলো দেখেন, আপনাদের অবস্থান পাঁচতলায় না গাছতলায়, তাইলে বুঝতে পারবেন। কারণ মানুষজন কিন্তু এখন আপনাদের মতলব বুঝে গেছে।
আপনারা যে পুরো রাজনৈতিক স্টাইলে এই সোহরাওয়ার্দী ময়দানে আপনারা সম্মেলন করলেন পাঁচই নভেম্বর, এরপরে কাকরাইলের মধ্যে আপনারা পনেরোই নভেম্বর এই কি কি বলে কাকরাইলের মধ্যে আপনারা যে সংবাদ সম্মেলন করলেন, আমরা জিন্দিগিতে দেখি না আমাদের তবলিগে যে কাকরাইলের মধ্যে এইভাবে বড় শোডাউন করে কাকরাইলের ভিতরে সংবাদ সম্মেলন হয়। মামুনুল হক সাহেব চাইতেছে এটা, এই কাকরাইল মসজিদটাকে ওনার রাজনৈতিক একটা কার্যালয় বানানোর জন্য, এবং এটা অলরেডি পরিণত হয়ে গেছে অলরেডি। এবং আপনারা ভিতরে খবর আমি আপনাদেরকে বলি, জুবাইরপন্থীদের মধ্যে এখন কয়েকটা গ্রুপ হয়ে গেছে। কেননা তারা জুবাইর সাহেবদের, মাওলানা মামুনুল হক সাহেব এবং হেফাজত লোকদেরকে ডেকে নিয়ে আসছিল আমাদেরকে ট্রিটমেন্ট করানোর জন্য, কিন্তু একটা সময় এখন সাথীরাও বিভক্তি হয়ে গেছে, বলছে তারা তাদের মধ্যে কেউ মানতেছে না, বলতেছে না আমরা তো এইটা চাই নাই যে তারা এসে আমাদের উপর অনধিকার চর্চা করুক, এটা আমরা চাইনি। এই জন্য এটা বহু জরুরি যে মামুনুল হক সাহেব যদি সইরা যায় এবং হেফাজত ইসলাম এখান থেকে সইরা যায়, সমস্যার সমাধান প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে যাবে। আপনারা এটা বলেন, আপনারা তো সাংবাদিক পেশায় আছেন, পৃথিবীর কোথাও কি তবলিগ নিয়ে এত গন্ডগোল আছে বাংলাদেশ ছাড়া? পৃথিবীর সব জায়গায় হইতে পারে কিছু কম বেশি এই যে দুই গ্রুপ আছে সব জায়গায়। এটার উত্তর হইল পৃথিবীর কোথাও হেফাজত ইসলাম নাই, এই জন্য পৃথিবীর কোথাও সমস্যা নাই। যেখানে হেফাজত ইসলাম হবে এখানে উগ্রতা হবে, এখানে ব্যানার, ফেস্টুন, আন্দোলন, ফাঁসি চাই, যত রকমের তোকমা আছে আপনাকে লাগাবে, আপনাকে যতভাবে ছোট করা যায়। এটা হইলো, দেখেন এই যে ওনারা একটা কথা বলে আমাদের সাথে ওলামা একরাম নেই, আমাদের ওনাদের সাথে বেশি ওলামা একরাম, জমহুর ওলামা একরাম, তা আমাদেরকে প্রথম জামানায় কাফের বলছে, বলছে আপনারা কাফের হয়ে গেছেন। আচ্ছা বলেন, আল্লাহ নবী কি এই মেহনত করছে যে মুসলমানকে কাফের বানানোর জন্য, নাকি কাফেরকে মুসলমান বানানোর জন্য? একটা লোককে আপনি ডাইরেক্ট কাফের বলে দিচ্ছেন, অথচ সূত্র কিন্তু এখানে মাসলা কিন্তু অন্যটা। আমি আপনাকে কাফের বললাম, নিউটনের সূত্র হবে, যদি আমি কাফের না হই উল্টা কিন্তু আপনার দিকে যাবে। বলে আমাদের বিবি নাকি তালাক হয়ে গেছে। চিন্তা করেন, আমি বিয়ে করছি, আমার ওয়াইফ তালাক হয়ে যাবে উইদাউট my concern. মানে আপনাকে যতভাবে ডমিনেট করা যায়, যত রকমের কৌশল আছে। আমি আপনাকে একটা ছোট্ট ঘটনা শোনাই, একটা কিচ্ছা আছে। এক কোকিল আর এক কাক একটা জালের নিচে আটকা পড়ছে। তো কোকিলও কাঁদতেছে, কোকিল মানে ঘুঘু পাখি, আর কাকেও কাঁদতেছে। তো ঘুঘু পাখি কাকের জিজ্ঞাসা করে যে ভাই তুমি কাঁদো কেন? আমি তো হালাল, আমারে জবাই করে খেয়ে ফেলবে, কোনো সমস্যা নেই। কিন্তু কাক তুমি কাঁদতেছো কেন? কারণ তুমি তো হালাল না। তো কাকে বলতেছে, তুমি জানো এই জালটা কার জাল? বলে কার জাল? বলে দুনিয়া লোভী এক মুফতি সাহেবের জাল। সে যে কোনোভাবে একটা ফতোয়া বাইর করে আমারে হালাল বানায় খেয়ে ফেলবে, এই জন্য আমি কাঁদতেছি। আমি আপনারা আবারও বলি, এই যে হুসাইন আহমেদ মাদানী সাহেব রহমতুল্লাহ, আপনারা ইতিহাস পড়েন, উনাকে ওই জামানায় কাফের বলছে কারা? এই জমহুর উলামা একরাম। আপনি ইতিহাস পড়েন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনাকে এই পরিমাণ কষ্ট দিচ্ছে, ইমাম শাফি রহমতুল্লাহ এই পরিমাণ কষ্ট দিচ্ছে, আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি এই পরিমাণ কষ্ট দিচ্ছে। কেননা আপনি যদি তাদের মতাদর্শ না হন, হেফাজত এমন একটা এমন একটা গোষ্ঠী এখন, মানে আপনাকে তাদের কথা মানতেই হবে। যদি না মানেন আপনি তাদের থেকে তাদের থেকে যত রকমের অস্ত্র আছে, কাফের, আপনি না হক, এর সাথে সাথে আমি আপনাদের একটা গোপন তথ্য দিই, আজহারি সাহেব বলেন, এখন আজহারি সাহেবের বিরাট মাহফিল হয়, কোনো কোনো মাহফিলে বিশ লক্ষ ত্রিশ লক্ষ লোক হয়। আমাদের ওলামা একরাম কিন্তু এই জিনিসটা ভালো চোখে দেখে না। এই যে উনি যে দেশ থেকে চলে গেল আগের গভর্নমেন্টের আমলে, প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের হুজুরা জড়িত এটার সাথে। হুজুরা কখনো তাকে পছন্দ করেনি, কখনো না। এবং জামাত ইসলামের, এখন তো জামাত ইসলামরা তারা হুজুর হুজুর করে, কিন্তু জামাত ইসলাম যখন দুর্বল ছিল, জামাত ইসলামরা তারা সারা বছর বলছে না হক না হক না হক। কিন্তু এখন জামাত ইসলাম স্ট্রং হয়ে গেছে সব জেলায় জেলায়, এখন জি হুজুর জি হুজুর জি হুজুর। এই জন্য ভাই আমি এটা বলতে চাই, সমস্যা সমস্যা অনেক, সমাধান কোথায়? আমি আপনারে সহজ দুইটা উদাহরণ দিই। যেখানে এই যে এই আপনারা বলি যে এই তবলিগের যেখানে মার্কাজ নিজামুদ্দিন বা ইন্ডিয়াতে তবলিগ চালু হয়েছে, ইন্ডিয়াতে তো এরকম সমস্যা নেই, দুই গ্রুপ আছে এখানে। আপনারা জানেন কি না, দেওবন্দে কিন্তু মাদ্রাসা দুইটা, একতলাফ আছে নিজেদের মধ্যে, মতবিরোধ আছে, কিন্তু মাদ্রাসা দুইটা। কিন্তু আপনি কোনোদিন শুনছেন যে তাদের মধ্যে মারামারি হয়েছে? সাহারানপুর যে মাদ্রাসা আছে মাজারুল উলুম, দুইটা। সাহারানপুর, আমরা আমরা নামের শেষে মাজারি লাগে না, অনেকে নামের শেষে মাজারি লাগায়, ওই যে যারা ওই মাদ্রাসায় পড়ছে তাদের নামের শেষে মাজারি লাগায়। এরপরে আমাদের বাংলাদেশের কথা বলি, এই যে জামিয়া রহমানিয়া মামুনুল হকের, ওনার মাদ্রাসা কিন্তু দুইটা জামিয়া রহমানিয়া। একটা জামিয়া রহমানিয়া হলো মাওলানা মামুনুল হক, আর একটা জামিয়া রহমানিয়া মুফতি মনসুরুল হক, দুজনেই হক। আপনি কোন কোন দিন শুনছেন যে মারামারি হয়েছে? তবলিগের মধ্যে থেকে যদি মাওলানা মামুনুল হক সাহেব হেফাজত ইসলাম চলে যায়, তবলিগের এই সমস্যা অনেক সমাধান। আমি আমরা বারবার বলতেছি, সরকার সমস্ত উপদেষ্টাদেরকে নিয়ে আমাদের দুই গ্রুপের মুরব্বী শীর্ষস্থানীয় মুরব্বীদের নিয়ে বসুক, বসলে সমাধান হয়ে যাবে। কিন্তু এখানে তৃতীয় পক্ষ যতক্ষণ না যাবে ততক্ষণ পর্যন্ত সমাধান হবে না। হেফাজত ইসলামের কাছে অনুরোধ, আপনারা এখন ওনাদের এটা একটা কি বলে ইগোর বিষয় হয়ে গেছে, জয় পরাজয়ের ইগোর বিষয়। আপনারা আমাদের আমাদের বিরুদ্ধে বলতেছে আমাদের বিরুদ্ধে জিহাদ করবে, আমাদের বিরুদ্ধে জিহাদ করবে। আচ্ছা, আপনি মুসলমানের বিরুদ্ধে জিহাদ করবেন, এত শরীরে রক্ত গরম আপনার, হ্যাঁ? আপনি জিহাদ করতে যান না, গাজায় যান, আপনি জিহাদ করতে লেবানন যান। আরে আপনি গত সপ্তাহে দেখলাম রংপুরে এক জায়গায় দুইশো লোক খ্রিস্টান বানাইছে, কই হেফাজত ইসলাম দেখিনি তো কোনো কিছু করছে? আমরা তবলিগলেরা কি করি ভাই? তবলিগলের মানুষকে নামাজের দিকে দাওয়াত দিই, মসজিদের দিকে নিয়ে আসে, যে কালেমা জানে না কালেমা শিখাই। এই তবলিগের বেসিক ফান্ডামেন্টাল তো এটাই। তো আমরা যে কাজটা করতেছি, আমাদের সাথে কেন বিরোধ আপনাদের? বিরোধ হইলে এখন ওই যে চাইতেছে ওনারা এটা দখল করতে। এবং আমি আপনাদের বলে যাই একটা কথা, সামনে এই যে ওনাদের ইজতেমা একত্রিশ এক দুই, ওনাদেরকে আমরা যেটা আনঅফিসিয়ালি শুনছি সরকার ওনাদেরকে ছয় দিন দিচ্ছে, একত্রিশ এক দুই তিন চার পাঁচ ছয়, ওনারা দুই ধাপে ইজতেমা করবে, দুই ধাপে করবে।
অলরেডি মামুনুল হক সাহেব এবং হেফাজত ইসলামের কিছু লোক ওনারা এটা ভিতর থেকে আওয়াজ তুলছে যে ইজতেমাতে শুধু জুবাইর সাহেবরে বয়ান করে এখানে হেফাজতের কোনো ওলামাদেরকে কেন বয়ান দেওয়া হয় না। এবার আপনি দেখেন, আমি বললাম হেফাজতের ইসলামের লোকেরা এবার স্টেজে উঠবে, মিম্বারে বয়ান করবে। অর্থাৎ তবলিগের নাইনটিন সিক্সটি ফাইভ উনিশশো পঁয়ষট্টি সাল থেকে তবলিগ শুরু হয়েছে, কখনো তবলিগের বাইরের লোক কখনো মিম্বার উঠে বয়ান করেনি।